হেই, আজ আমরা বেজিং থেকে গুয়াংজুতে সাত ঘন্টা সতেরো মিনিটে প্রায় পঁচিশশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছাবো। এখন আমরা উহান স্টেশনের কাছাকাছি। মূলত পৃথিবীতে সবচেয়ে লংগেস্ট যে বুলেট ট্রেন রুট, সেটার একটা হচ্ছে বেইজিং গুয়াংজু। এর থেকে দীর্ঘতম বুলেট জার্নি আর কোথাও নাই। এবং পৃথিবীতে সমসাময়িক পর্যায়ে যে পাঁচটি সবচেয়ে স্পিডি ট্রেন চলে তার তিনটাই চায়নাতে। তেমনই একটা ট্রেন জি সেভেন্টি নাইন, এই ট্রেনে করে আমরা গুয়াংজুতে রওনা দিয়েছি, আমি সহ আমার গ্রুপের আরও সাতজন বাংলাদেশি। দেখেন কোনো শব্দ নাই কিন্তু, একদম পরিপাটি একটা একটা স্টেশন। এই সমস্ত জায়গায় ব্যাগগুলো রাখতে পারেন আর ছোট ছোট ব্যাগগুলো সঙ্গে নেওয়া যায়। বাইরের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই দেশটা তো আসলে গ্রাম খুঁজে পাওয়া মুশকিল। আমি অনেক অনেকবার এসেছি, অ্যারাউন্ড ওয়ান ফিফটি অ্যাবাভ। আমি সব জায়গায় প্রায় ঘুরে বেরিয়েছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে। দেখেন বাইরে এটা গম ক্ষেত, যেখানে যেই ফসলটা হয় ওই জায়গায় অন্য কোনো ফসল করার কোনো সুযোগ নাই। জানেন আপনি, এখানে সব কিছু সিস্টেমেটিক ওয়েতে হয়। আর গ্রামের দৃশ্য তো পাওয়া যাবে না, এদের কৃষকরাও বসবাস করে অত্যন্ত সুন্দর পরিপাটি অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটে, এগুলো সরকার থেকে দিয়ে দেয়। দেখুন আমরা কিন্তু কোনো শব্দ পাচ্ছি না, এবং আমি কিন্তু ডিসপ্লেটা আপনাদেরকে দেখিয়েছি এই ট্রেনটা গড়ে তিনশো পঞ্চাশ থেকে চারশোর মধ্যে চলাচল করে। আমি এই কামরাতে বসেছি, এটা ফাইভ, কোচ ফাইভ। দেখেন আমাদের কোচের পাশেই একটা মিনি ক্যান্টিন মতো আছে, ওরা এখান থেকেই সার্ভ করে যখন যার লাগে, যেটা প্রয়োজন হয় ওরা কল করলে ওরা এই ট্রলিগুলো নিয়ে আপনাকে সার্ভ করে। খুবই সুন্দর, খুবই পরিপাটি একটা ব্যবস্থা। এই রুটে কিন্তু আপনি সাত ঘন্টা সতেরো মিনিট আমি পৌঁছাবো। এই রুটে আপনি দশ ঘন্টা সাড়ে বারো ঘন্টাতেও পৌঁছাতে পারেন, সেগুলোর টাকা একটু কম।
বেজিং ওয়েস্ট স্টেশনে আমরা এখন জি সেভেন্টি নাইন এই বুলেট ট্রেনে সাত ঘন্টা সতেরো মিনিটে গুয়াংজুতে পৌঁছাবো। এটা বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে স্পিডি একটা ট্রেন এবং সাত ঘন্টা সতেরো মিনিটে সকাল দশটা ছেড়ে পাঁচটা সতেরো মিনিটে গুয়াংজুতে পৌঁছাবে এবং পৃথিবীর সবচেয়ে লংগেস্ট বুলেট রুট কিন্তু এই বেইজিং গুয়াংজু। মানুষের অভাব নাই। আসলে বেইজিং নতুন পুরাতন নিয়ে শহরটা, এটা একটা পুরনো স্টেশন, এরপরে অত্যন্ত পরিপাটি, খুবই সুন্দর।